আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি হচ্ছে পদ্মবিলে। সো এখানে পদ্মবিল হচ্ছে মূলত পদ্ম ফুলের জন্য, আর এটা একটা বিশাল বিল। এখানে আপনারা অসংখ্য পদ্ম ফুল দেখতে পারবেন, সাথে শাপলা ফুলও দেখতে পারবেন। তো এটা আসার জন্য আর এটা টোটাল ট্যুরিস্ট অ্যাট্রাকশন সব কিছু সম্পর্কে বিস্তারিত জানতে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন আমাদের ভিডিওটা এখান থেকে শুরু করছি।
এখানেই আপনাদের গাড়ি এসে থামবে। এখান থেকে আপনারা চাইলে ফুলগুলা কিনে নিতে পারেন। দুইটা ফুল, একটা হচ্ছে পদ্ম ফুল আর একটা হচ্ছে শাপলা ফুল। প্রত্যেকটা আপনারা চাইলে 50 টাকা করে নিতে পারবেন, তারা হয়তো আপনার কাছে বেশি চাইবে। আর এটা হচ্ছে তাদের ব্রিজ, এই ব্রিজে করেই কিন্তু আপনারা যে পদ্মবিলের মেইন ঘাটটা, ওই ঘাটে যেতে পারবেন। তো আমরা এখন সামনে এগিয়ে যাচ্ছি, যেখানে এর আগেও আমি একবার আসছিলাম। সো তখন এন্ট্রি ফি ছিল 50 টাকা, এখনও সেম 50 টাকায় আছে। আপনারা গেটে 50 টাকা দিয়ে এন্ট্রি টিকিট নিয়ে নেবেন, প্রত্যেকের জন্যই সেম। আর সাথে ফুল অবশ্যই নিয়ে নেবেন, কারণ ভিতরে ফুল তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। এখান থেকে ফুল কিনলে আপনারা চাইলে ভিতরে গিয়ে ছবি তুলতে পারবেন, কোনো সমস্যা হবে না। বাট ওখানে গিয়ে ফুল তুলে বা ফুল ছিঁড়ে ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ, ওখানে ওরা আরও বেশি ঝামেলা করবে। তাই ভালো হয় আপনারা নিজেরাই এখান থেকে ফুলগুলো কিনে নেবেন। এটা একটা লম্বা ব্রিজ। সো আর এই এরিয়াটাকে দেখতে মনে হয় একটা দ্বীপের মতো, যদিও এটা কোনো দ্বীপ না, তারপরেও এটার গঠনটা এরকমই লাগে যে আমরা একটা সাঁকো পার হয়েও একটা নতুন দ্বীপে আসছি। সো এরকম। আর এটার ডেকোরেশনটা, এই পদ্মবিলটার যে সাইডের ডেকোরেশনটা অনেক সুন্দর। ভিতরে আপনার রিসোর্ট আছে, প্লাস হোটেল আছে, যেখান থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই এটা সবচেয়ে ভালো হয়। আজকে আমি আমার ভাতিজিদের নিয়ে আসছি, সো ওরা খুবই হ্যাপি ছিল, কারণ এখানে পদ্ম ফুল তো ছিলই, পাশাপাশি শাপলা ফুল ছিল। যদিও এগুলো ফুটন্ত ছিল না, কারণ হচ্ছে শাপলা ফুলগুলো মূলত সকালবেলা আর্লি মর্নিং অর্থাৎ 7টার ভিতরেই ফুলগুলো ফুটে থাকে। আপনারা যারা আসবেন অবশ্যই সকাল 7টার দিকে আসার চেষ্টা করবেন, যদি আপনারা এই সুন্দর ভিউটা উপভোগ করতে চান। সকালে আসার কোনো বিকল্প নেই। আগেও বলেছিলাম এটার এন্ট্রি ফি হচ্ছে মাত্র 50 টাকা। আর পদ্মবিলে সম্পূর্ণ ওরা আপনাকে 1 ঘন্টার একটা ট্যুর দিবে, এটার জন্য ওরা 300 টাকা চার্জ করবে। যদিও এটা খুব রিজনেবল, যেহেতু একটা নৌকার মধ্যে আপনি অ্যাটলিস্ট 4 থেকে 5 জন নিয়ে ঘুরতে পারবেন। যদি আপনার ফ্রেন্ডদের সাথে আসেন অবশ্যই সবার মাঝে ডিভাইড করে নিলে এটা কিন্তু ছোট্ট একটা অ্যামাউন্ট হয়ে যায়। আর ফ্যামিলি নিয়ে আসলে তো কথাই নেই। সো যদি বেশি ফ্যামিলি মেম্বার হয় সেক্ষেত্রে আপনারা 2টা 3টা নৌকা নিয়ে ঘুরতে পারবেন।
যেহেতু সকালবেলা, এই সময় কিন্তু আপনারা চাইলেও নৌকা 2-3টা একসাথে বুক করতে পারবেন না, কারণ হচ্ছে সকালের প্রতিটা মিনিটই সবার কাছেই গুরুত্বপূর্ণ। আর এদের কাছে নৌকা হচ্ছে 3 থেকে 4-5টা। সো যখন অনেক মানুষ হয় এদের একটু হিমশিম খেতে হয়। সো যদি আপনারা আসেন অবশ্যই সবার আগে আসার চেষ্টা করবেন, কারণ সুন্দর ভিউগুলো কিন্তু খুব ভোরবেলায় পাওয়া যায়। অন্যথায় 8টা 9টার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে ফুলগুলো আর ফুটে না, যেটা ফুটে সেটা আবার আগের পর্যায়ে চলে যায়। কিন্তু মেইন যে অ্যাট্রাকশন পদ্মবিলের পদ্ম ফুলগুলা সবসময় ফুটন্ত পাবেন। এরকম সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে অবশ্যই আপনাকে পদ্মবিলে আসতে হবে।
সো গাইস, এখানে শেষ করছি আমার ভিডিও। এখান থেকে আমরা দুইটা ফুল কিনে নিয়েছি, একটা হচ্ছে শাপলা ফুল আর একটা হচ্ছে পদ্ম ফুল। তো দুইটা মিলায়া 150 টাকা আর মতো নিছে। সো আপনারা দামাদামি করে চাইলে আরও কম কম দামে নিতে পারবেন। সো আমাদের ঘোরা শেষ। আপনারা কবে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।